হরিপুরে এসে উপস্থিত হয়েছি যে একটা শুভ লগ্নে, যে আজকাল আমাদের আঠারো ছয় দু হাজার পঁচিশ, কিছুদিন আগে অক্ষয় দ্বিতীয়া দিন আমাদের দীঘাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ ধামের উদ্বোধন করেছিলেন মন্দিরে।
বলছি কিছু পনেরো টাকা পাবে দিতে বললো।
সেই মন্দিরে পূজা অর্চনা আমরা কিন্তু এলইডি টিভির মারফত প্রতিটি কোনায় কোনায় পশ্চিমবঙ্গে দেখিয়েছিলাম।
আমাকে একটা আমাকে
কাকদ্বীপ স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতেও আমরা প্রতাপিত গ্রাম, আমরা বাসন্তী ময়দানে এই অনুষ্ঠান দেখিয়েছিলাম এবং সেখানে প্রসাদ বিতরণ করেছিলাম। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রতিটি পরিবারের হাতে এই জগন্নাথ দেবের ধামের মন্দিরে প্রসাদ পৌঁছে দেওয়ার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এই মন্দিরের প্রসাদ আমি প্রতিটি পরিবারের কাছে পৌঁছে দেব।
বসি বাবা, বসি ওখানে
সেই ডেট আঠেরো তারিখ আজকার থেকেই সবে শুরু, আর আজকালই শুরু হয়েছে।
বাসি কাছে
এবং আমাদের যে তেরোটা অঞ্চল আছে কাকদ্বীপ ব্লকে, তার মধ্যে চারখানা অঞ্চলে আজকাল এই প্রসাদ দেওয়া শুরু হবে।
জগা আমাকে
ধাপে ধাপে প্রতিটি পরিবারে যিনি হেড আছেন তার হাতেই প্রসাদ পরিবারের মধ্যে তুলে দেওয়া হবে।
জগা আনতে গেছে প্রসাদ দিবে
আপনারা প্রত্যেকেই প্রসাদ খাবেন।
এক নাম্বার আর
আমাদের জগন্নাথ দেবের মন্দির প্রসাদ এবং এই
এইখানে এইখানে
কোথাও ওখানে আমি
প্রসাদ আপনাদের কাছে দিদির তরফ থেকে, আমাদের তরফ থেকে, সবার তরফ থেকে আপনাদের মঙ্গল কামনা করি।
সুপ্রিয়ার বাপের বাপ আমার লাইনটা ভালো না। দাঁড়া সরিয়া
আপনারা ভালো থাকবেন, এই ভগবান আপনাদের ভালো রাখবেন, সুস্থ রাখবেন।
দাঁড়িয়া ওই মীরা তুই পরে
কয়েকদিন পরে আমাদের রথ আছে, রথযাত্রা আছে, দেখবেন ধুমধামের সঙ্গে ওখানে অনুষ্ঠান হবে।
তো আমার
আর আমাদের কথা মতো, দিদির কথা মতো সেই প্রসাদ আজকাল আপনারা স্বামী বিবেকানন্দ অঞ্চলে হরিপুর দক্ষিণে বুথে আমরা বিতরণ করছি।
এই তোর বাপেরটা কোথায় গিয়া?
আসুন।